এসে দেওয়া দেওয়াতে লেগেছে, কিন্তু পরের দিনে এই খাওয়া হয়ে উঠে পড়েছে। দিচ্ছিলাম আমি ফটো তুলবো কি করে। ও বাবা,
সকালে আরো দুজনকে দিয়ে আমার ডানে বামে মানে হৃদয়ের দুটো অংশকে দিয়ে শুরু করেছি ভিডিওটা। এতে মা তো জানো আমার।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখো উপর থেকে দেখতে পাচ্ছি, দেখতে পেয়ে এই যে ঝুড়ি নিয়ে দেখো নিচে আসলাম, কিন্তু কনফিউশন হচ্ছে যে এই ছাতাগুলো আসলে কি ছাতা। ছোটোবেলায় এই দেখো এরকম এই ছাতাগুলো পল ছাতাই তো বলে, এবার প্রিয়াঙ্কা বলছে ব্যাঙের ছাতা, সে তো আমরা পড়েছি বলো ব্যাঙের ছাতা বলে। এই যে যাই হোক আমি একটা তুলেছি, এইদিকে এই দেখো দুটো, এদিকে আরও দেখতে পাচ্ছি হয়ে আছে। বাবা এদিকে আসতেও ভয় লাগে গো, শুঁয়ো পোকার যা উৎপাত। এই যে এই একটা, এই এগুলো খায় না কি, রেখা মাসিকে গিয়ে বলি, দাঁড়াও। পুরো বন হয়ে গেছে এদিকটা, তো আমাদের আসে না বন। আমার ছাদ আর উপর থেকে দেখো এই জামরুল গাছটা আর পুরো সব পাতা খেয়ে নিয়েছে। যাই হোক এগুলো তুলেছি, এখানে বেশি সময় থাকবো না, যেমন মশা তেমন শুঁয়ো পোকার ভয়। চলে যাই, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর সকাল থেকে অনেক কাজকর্ম আছে, রাখি দাঁড়াও, যা মশাগুলো এক্ষুনি নিমিষের মধ্যে কামড়ে দিয়েছে। যাই ছেলে দেখো যা বৃষ্টি এসেছিলো, অনেকগুলো ফুল গাছের এই যে এই একটা ফুল, এই সব অনেকগুলো ডালগুলো পুঁতেছে, নিয়ে যেই ধরে যাচ্ছে চারাগুলো সেগুলো সব উপরে উপরে নিয়ে গিয়ে লাগাচ্ছে। রেখাদির কাছে আনলাম, এই যে রেখাদি বলছে, বলে এগুলো তো কাঠ ছাতা খেতে নেই, তাহলে তো আমাকে ফেলে দিতে হবে, ফেলেই দেই, ফেলে দেই বলো। ও রেখাদি ফেলে দিই, ওরে বাবা আমি তখন যদি মরে যাই।
আর খেয়ে ফেলো, ফেলতে হবে না, না কিছু হবে না।
আর আজ তো আমাদের নেমন্তন্ন বাড়ি আছে না?
বাবা বাড়ি।
হ্যাঁ বলছে এগুলো নাকি যেগুলো খাওয়ার সেগুলো এগুলো নরম হবে, এগুলো তো শক্ত। ওরে বাবারে, না না খেয়ে কোথায় কী হয়ে যাবে দেখুন। হ্যাঁ এগুলো বা শক্ত, এবার বর্ষা হলে নরম হয়ে যায়। এগুলো হেভি খেতে, দোকানেরগুলো সেগুলো একরকম একটা কেমন যেন, আর আমরা ছোটোবেলায় যেগুলো এগুলো খেতাম সেগুলো দেখো অন্যরকম। আর এখানে তো খড় টড় নেই, কোথায় আর সেগুলো পাবো? কেনাগুলো একদম আলাদা, আর আগেরগুলো আলাদা। ফেলেই দিই ডাস্টবিনে, এই ফেলে দিলাম।
সকালে আরো দুজনকে দিয়ে আমার ডানে বামে মানে হৃদয়ের দুটো অংশকে দিয়ে শুরু করেছি ভিডিওটা। এতে মা তো জানো আমার জন্মদাত্রী মা তো অনেক আগে মানে স্বর্গবাসী হয়েছে, আর জীবনের বেশিরভাগ পথ চলা, বড় হওয়া, এখানেই। তাই মা বলতে আমার এই মা। আমি এটা মিথ্যে নয়, তোমাদের ভিডিও করার জন্য নয়, আমার পাড়া আত্মীয় স্বজন বন্ধু সবাই জানে, আমার বাপের বাড়ি সবাই জানে। আর এই আরেকজন মানে হৃদয়ের আরেকটা অংশ, একে না থাকলে আমার মা বাঁচবে না, এই হয়েছে ব্যাপার। এবার ইনিকে, ইনি হচ্ছে রেখাদি। আমি প্রায় যখন স্কুল থেকে এসে তোমাদেরকে বলি যে যাই একটু মার কাছে খেয়ে নিই, মা দেখো প্রচুর কাজকর্ম করতো, কিন্তু আগের বছর থেকে বাবার পিছনে অনেক কাজ করে খেয়ে মাও নড়বড়ে হয়েছিল, মাও পড়ে গিয়ে পা ভেঙে গেছিলো প্রায়।
হুম হুম।
রেখাদিকে বললাম তুমি দয়া করে একটু রেঁধে দাও, আমাদের তো সব বউরা অনেক বউ সবাই খুব ভালো, কিন্তু আসতে দেরি হয়ে যায় পেট, হ্যাঁ প্রত্যেকেই দেখো ব্যস্ত কাজকর্ম নিয়ে।
প্রত্যেকে ব্যবসায় ব্যস্ত।
তাই রেখাদিকে বলেছি তুমি একটু দাও না গো রান্না করে। এই মা আর বাবার রান্না রেখাদিই করে দেয়, কি ভালো রান্না করে, ভালোবাসে।
হুম, হ্যাঁ, তুমিও তো খাও।
আমি তোমাদের সেই সেই ভিডিওতে আমি বললাম না যে আমি এই নাড়ু করা শিখেছি রেখাদির কাছ থেকে, এই সেই রেখাদি যে গোপালের নাড়ু করা, আমাকে অনেক কিছু পিঠে পুলি করা।
হুম
আর একটা কথা কি দেখো, মানুষের পরিশ্রমের দাম কোনোদিন অর্থ দিয়ে তো দেওয়া যায় না। আর তোমরা তো জানো যে আমি প্রাইভেট স্কুলে পড়াই, মাকে বললাম তোমরা তো আমাকে বড় করেছো, আর যেটুকু আমি সামর্থ্য তোমার রান্নার খরচা রেখাদিকে রেখেছি, এই রান্না যেটুকু আমি পারি রেখাদিকে দিই। বলো তোমরাই বলো আমি ঠিক করছি কিনা। ঈশ্বর যদি আমাকে একটু ভালো কিছু কাজ দিত, আমি তো মা বাবার জন্য আমি ভালো কিছু করতে পারতাম। মা বলুক আমি এই কথা বলতাম না যে আমি তো তোমার মেয়ে নয় আর ছেলেও নয়, বৌমা, আমি যদি চাকরি পাই আমি তোমাদের ঠিক দেখভাল করবো।
হুম
রেখাদি ধরো তোমার আমি যতটা পেরেছি।
হুম।
এই দেখো রেখাদি সত্যিই খুব ভালো, মা না রেখাদি আসলে থাকতে পারে না, আর রেখাদিকে না দেখলে আমরাও থাকতে পারি না।
আমিও পারিনি,
এই দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবাই ভালো, হ্যাঁ সবাই খুব ভালো মানুষ।
এমনই ভালোবাসার টান।
দেখো মানুষ কদিন এরকম ভালোবাসার জন্যই তো মনে থেকে যায় সবাই, তাই না?
হুম।
চলো রেখাদির ওখান থেকে চটপট করে আবার দেখো ছাদে চলে আসলাম। সকালে তো থাকতে সময় পাই না তোমাদের বলি। আজকে দেখো কত ফুল ফুটেছে, কত রকম, এই দেখো এই সাদা, এইগুলো, এই ছোট জবা, হলুদ, এইগুলো কত রকম ফুল। এই আর এক আমার মানে ভালো লাগা। আর মেঘ তো তোমাদের দেখাই, এই শরতের মেঘগুলো কত সুন্দর। এখানে ছাদে বেশি সময় থাকবো না, আজকে অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো কী করছি, একটু তো খেতে হবে না, কি খাচ্ছি দেখবে না। জল একটু ভরে নিচ্ছি, জল দেবো। কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এদের না জল পড়লে কীরকম হয়ে যায়, কাল দেখেছিলাম, তাই আজকে ভাবলাম না ছুটি আছে, যাই ছাদে যাই একটু জল দিই। তো সেই গাঁদাটা, সেই জবাটা কি অসাধারণ জবা ফুটেছে। তোমরা হয়তো বোর ফিল করো, বোর ফিল একদম করবে না, এই ন্যাচারাল জিনিসগুলোই ভালো রাখে। এই কাজল, এই জামা কাপড়, এগুলো তো সাময়িক। ন্যাচারাল জিনিসকে যদি ভালোবাসতে একবার পেরেছো, দেখবে অনেক ভালো থাকবে, ভালো লাগবে। দেখো কীরকমভাবে হয়েছে, কিন্তু এই হনুমানগুলো এসে তো সব একদম ভেঙে তছনছ করে দেয়। তাই সবজি তো লাগানো কমিয়েই দিয়েছি। পরে লঙ্কা, এই দেখো লাল লাল, কোথায় একটা লালও এক্ষুনি দেখলাম পেকে গেছে কাঁচা।
ওই এই যে, এই দেখো পেকেও গেছে, এই যে কাঁচা আছে। ও খাই বলে আগে খাওয়ার আগে লেবু লঙ্কা ওকে দিতেই হবে। দেখো আমার ভালো থাকার এরা একটা বড় সঙ্গী, তাই এদেরকে যত্ন না করলে আমি ভালো থাকতে পারবো না। তুমি ফোনে দু চারজনের সঙ্গে কথা বলো, এই নিয়ে হোক কোনো কারণে তোমার সঙ্গে ঝগড়া অশান্তি কথা কাটাকাটি আক্রোশ তৈরি হয়ে যাবে, কিন্তু এরা শুধু প্রাণ ভরে তোমাকে দিয়েই যাবে, তাই না? তাই এদের মতো বন্ধু আমি মনে হয় কেউ নেই। মজার জিনিস দেখো, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমার যে নতুন একটা ঘিয়ে রঙের এই যে বড় কাঞ্চন গাছটার যে কবে কবে একটা এরকম বাচ্চা হয়েছে সুন্দর ফুটফুটে, অত খেয়াল করিনি, ভাবেছিলাম ওরই ডাল হয়তো, কিন্তু তরুণ তাজা তার পাতাগুলোই দেখো, দেখেই বোঝা যায় মানুষের মতোই। দেখো বয়স হয়ে গেলে পাতাগুলো কীরকম ছোটো ছোটো হয়ে গেছে, আর এটা যেহেতু নতুন চারা গাছের পাতাগুলো দেখো, কিন্তু অবাক কাণ্ড, ওইটা নিশ্চয়ই এক বছরের গাছ হয়ে গেছে, নাহলে এরকম কুড়ি আসে। দেখো তোমরা কুড়িটাকে আমি দেখাতে পারছি তোমাদেরকে, এই দেখো যতবারই হয় এরকম বলি না, সবসময় দুটো করে, যখনই হবে এরকম দুটো। এই গাছের বিশেষত্ব এরকম দুটো হয়েছে দেখলাম। আর একটা কোথায় গেল, কোথায়, এই যে, এই তোমরা ভালো করে, আমি ক্যামেরাটা ঠিক করে হয়তো ধরছি না, যাই হোক নতুন গাছে ফুল হবে, এটা আমার কাছে আরেকটা বড় পাওনা যে ওর একটা বাচ্চা হয়ে সেও আবার একটা ফুল দেওয়া শুরু করেছে। এরকম পেঁজা তুলোর মতো আকাশ, যতবারই আমি আসি বাইরের দিকে থাকি এরকম করে একবার করে দাঁড়িয়ে যাই, আকাশ দেখতে দেখতে আসি, তাই না? কি যে ভালো লাগে এরকম আকাশ দেখতে। আমার কাছে আকাশ মানে একটা শান্তি, উদার, বড় বড় নিঃশ্বাস নেওয়ার জায়গা, মনকে খুশি রাখার জায়গা। তাই এরকম বারবার করে তোমাদেরকে আকাশ দেখাই, তোমরা এরকম আসবে দেখবে অনেক রাগ কষ্ট কমে যাবে, কি শান্তি যে পাবে বলে বোঝাতে পারবো না। যেদিকেই ঘোরাই যেন একদম চোখ ফেরানো যায় না। আর এই নারকেল গাছগুলো, আমার এই পাঁচ ফুট হাইট, আমি প্রথম যখন চারটে নারকেল হয়েছিল এই গাছটাতে, আমি আমার চার দেওরের জন্য আর বাবার জন্য নাম লিখে দিয়েছিলাম আর একটা গাছেতে। এখন তারা কত উঁচু হয়ে গেছে আর আমি কোথায়, সময় কোথা থেকে চলে যায় দেখো। ও আমি বাটার দিয়ে একটু পাউরুটিটাকে ভেজে নিচ্ছি, আর ওকে মামাইকে দিয়েছি ডিম দিয়ে, ওর এক্সাম আছে, ওকে পড়তে বসিয়েছি বসিয়েছি ওর এক্সাম আছে, কিন্তু আজ তো অনেক কাজও আছে, যাব, সব কিছু একসাথে করতে হয়। আর মায়েদের তো অনেক বেশি কাজ থাকে। আমি খেয়ে নিই, তোমরাও আশা করি সবাই ভালো আছো, টিফিনপত্র খেয়ে নাও।
এসে দেওয়া দেওয়াতে লেগেছে, কিন্তু পরের দিনে এই খাওয়া হয়ে উঠে পড়েছে। দিচ্ছিলাম আমি ফটো তুলবো কি করে। ও বাবা, ওই যে সার কচুর যেটা ছিল ওটা ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
কিন্তু কি
এবং সব থেকে ভালো হয়েছে শুক্তো।
বাহ, ভালো আছেন তো?
শুক্তোটা শুক্তোটা তিনবার খাওয়া হয়ে গেছে।
এই যে পিসিরা খেতে বসেছে, শুক্তো তিনবার খেয়েছে।
খাওয়া শেষ, আমি হাত ধুয়ে আনতে যেতে যেতে আমার বর আর আমি এবারে দেওয়াতে, এই যে ভাই এসেছে সুন্দরবন থেকে, বকখালি থেকে ভাই এসেছে। ওই ভাই পরে কথা বলবো। হ্যাঁ, পায়েসটা কোথায় দিতে দিতে থেমে গেলাম যে। ওই ভাই, আর বড় লেগে পড়েছে দিতে। ভাই দুটো ভাই, পিসির ছেলে, কাকুর ছেলে।
একটু স্লো মোশনে খেলে চলবে, পাঁচ পাঁচ খেতে হবে।
বাবা না গো, হজম হবে, একটু ভালো করে চিবিয়ে খাওয়াই ভালো। এই যে বোন বলছে, বলে অত তাড়াতাড়ি খেলে, আস্তে আস্তে খেলে হবে না, পড়ার বাচ্চাদের একটু তাড়াতাড়ি খাওয়া উচিত। এটা আবার যা আমার এখানে আবার না, এদিকটা না, এগুলো থাক, ক্যামেরার মধ্যে থাক। মেসোমশাই আপনার ডিপার্টমেন্টটা খুব ভালো হয়েছে। এই তো এই পঙ্গটা শেষ হয়ে গেল। ঠাকুরের প্রসাদ, অনেক কিছু আইটেম হয়েছে, শুক্তো, পনির, আর কুমড়োর তরকারি, পটলের তরকারি, পটল, আর ওদিকে ওইটা মেসোমশাই সেই ইয়ে বলুন, সার সার কচু, ওটা আমি আগে খেয়েছি। আর এই যে এইটার ছবি দেখাই, পুরো মনে হবে যেন মাছ। আর ডাল, মিষ্টি, চাটনি, পাঁপড়, দই, আর যা যা থাকে। এই যে আরে এক একজন উঠছে, এক একজন বসছে, এর এবারে পালা পড়েছে দেওয়ার। এই আমরা বসেছি এবারে, আমরা যারা দিচ্ছিলাম বসেছি।
ভাইয়ের বাচ্চার মুখে ভাত, তাই অনেক দিন ধরেই, চার পাঁচ দিন ধরেই প্রোগ্রাম। আজকে ঠাকুরের ভোগ আসবে আর মেন রিসেপশন পরে আছে সানডেতে, তাই আমরাই দেওয়া থাওয়াতে লেগে পড়েছি। একশো জনের দেওয়া থাওয়াতে খুব মজা করছি।
দিচ্ছি আমি।
চাটনি পরিবেশন করছি।
ওই বাবা ভাত,
কেউ ভাত নেবে নাকি জিজ্ঞেস করো।
অন্ন,
এই যে দিদি আর রিয়া লাস্টে খেতে বসেছে। এই টুলুদির কাছ থেকে ভিডিও ট্রেনিং নিয়ে নিচ্ছি, লাস্টে আমিও এরকম খুলবো ইউটিউব চ্যানেল।
এই ডাল, ডাল সুমন একটু ডাল দি।
এটা কে এসেছে গো? এটা কি আমাদের টাটা করতেছে না দুটো থাপ্পড় দিতে এসেছে গো? এ আমরা কয়জনেতে বসেছি এখানে, অমনি আমাদের কুইন চলে আসলো। ওইলে বাবালে,
ঠিক আছে, ওই আলোর দিক থেকে সর না রে, পেছন দিকে।
এ বাবা হাসি দিচ্ছে, পোজ দিচ্ছে গো
ফুচকা ফুচকা প্রচুর ফুচকা, যত ফুচকামি করবো
প্রচুর। হ্যাঁ কি হয় এটা, কি কি
এই জায়গায় আমরা বসে আছি, বসে আছি।
সব একজন একজন করে আসছে, তাই পঙ্গত অনেক সময় ধরেই চলছে।
এটা আমার টিফিন হয়, টিফিন হয়।
আমার মেয়ে এসে খেতে বসেছে এই যে চারটের সময় এরকম করে।
হ্যাঁ দেবো।
আর প্রিয়াঙ্কাও এসেছে দেরি করে, ডিঙ্কো ডিউটি থেকে এসেছে দেরি করে।
হ্যাঁ ওই বাবা বলো হাই, বলো হাই তুলে।
এইভাবে চলছে আজকে খাওয়া দাওয়া।
আরে না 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 না, ওই বাবা রে না।
আজকে শুধু কাণ্ডটা দেখো, খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। যেহেতু আমি গিয়ে দেওয়া থাওয়া করবো, কাকুকে আগে থেকে বলাই ছিল, তাই শাশুড়ি পরেছে চুড়িদার, বউ পরেছে শাড়ি। শেষে দেখো শুধু।
বাড়ি চলে আসলাম। এই আমার দলের লোকজন যারা যারা ছিল সব আগে গোলে ঘুরে দেখিয়ে দিলাম ঘরের চাষবাসটা। আর একটু বৃষ্টিও হয়ে গেল আজকের দিনের মতো।